আজকে আমি আপনাদেরকে শিখাবো আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা এই দোয়াটি ৭বার পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা এই দোয়াটি ৭বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি করে যখন উপকৃত হতে পারবেন তখন আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন, আত্মহারা হয়ে যাবেন খুশিতে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। তো আপনি অল্প সময়ের মধ্যে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, একটু সময় ব্যয় করে আমলটি করলে আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? সে সময় আপনার দরকার হবে, সে সময় আপনি এই আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তম রূপ ওযু করতে হবে। উত্তম রূপ ওযু করে আমলটি শুরু করে দেবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সব ধরনের গুনার কথা স্মরণ করে ইস্তিগফার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাব্বতে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে আপনি কোথাও ফু দিবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী দোয়াটি পাঠ করবেন। তার যখন পাঠ করবেন দোয়াটি, তখন মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, দোয়া দরখাস্ত করবেন এবং পরিপূর্ণভাবে আমলের দিকে মনোযোগ আনবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার আমলকে কবুল করুন, যে উদ্দেশ্যের জন্য এই দামি দোয়াটি পাঠ করতেছি সে উদ্দেশ্য কবুল করুন। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুমা ইয়া কারিমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। এভাবে যখন দোয়াটি পাঠ করা হয়ে যাবে তারপর আপনি একটু ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন, আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক।
পাঠ করা হয়ে গেল, আপনি আবার একটু, তারপরে আপনি মনে দরদ নিয়ে আবার এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা ইয়া কারীমু আগনিনি বিফাদলিকা আন হারামিকা বিফাদলিকা আম্মান সিওয়াক। দোয়াটি পাঠ করা হয়ে গেল, আপনি আবার একটু, তো সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন সময় এই আমলটি করবেন এবং কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করলেন? আমলটি করবেন আপনি সহবাসের পূর্বে। যদি সহবাসের পূর্বে আমলটি করেন তাহলে যে সমস্ত নারীরা বন্দা, সন্তান হয় না, দীর্ঘদিন হয়ে গেছে সন্তান হয় না, হামিলা হয় না, এভাবে সহবাস করার পূর্বে যদি আমলটি করে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আস্থা রেখে, তাহলে অবশ্যই সেই মহিলা হামিলা হবে, অর্থাৎ গর্ভবতী হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার সেই সমস্যা দূর করে দিবেন, যত সমস্যা ছিল সব সমস্যা দূর করে তাকে হামিলা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে সন্তানের ব্যবস্থা করে দিবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করবেন। নামাজ আপনাকে অবশ্যই আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন এবং যতদিন আপনি হামেলা না হবেন ততদিন একটু বেশি বেশি করে আপনি দান সদকা করবেন এবং এই আমলটি চালিয়ে যাবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন, সন্তানের ব্যবস্থা করে দেবেন, আপনি হামেলা হয়ে যাবেন ইনশাআল্লাহ।